রাধে রাধে, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। সঙ্গীতার ঘরকন্যা IT ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। তো কালকের ব্লগটা তো আমি পুরোটা সম্পূর্ণ শেয়ার করিনি, তো বাকিটা আপনাদের সাথে শেয়ার করছি। পুজো দেওয়ার পর এই যে স্নান টান করে নিয়ে পুজো দেওয়ার পর তারপরে হচ্ছে এই যে কাপড়গুলো শুকোতে দিয়ে এখন গেলাম হচ্ছে সারাদিনের মন ঘরে ঢুকে গেছি। মানে বাসি রান্না ছিল, মানে দিনের রান্না যেগুলো আগের দিনের ছিল রাত্রেবেলার, তো সেগুলো খাওয়া দাওয়া করে রয়ে গেছি। আমি তো বললাম না ভালো লাগছিল না, তো আমি খেয়েছি বাসি। আর ছেলেকে ওর ঠাকুমার ওখান থেকে গরম ভাত নিয়ে আসতে বললাম। তারপরে ঘরে হচ্ছে মা দিয়েছিল কচু ভেজেছিল, তো সেগুলো দিয়ে আমরা খাওয়া দাওয়া করেছি। আর বিকেলবেলা তারপর একটু খিদে খিদে পাচ্ছিলো, তো কী করা যায়। তারপর কি করলাম, ছেলে বলছে মা ম্যাগি আর পাস্তা করো। তো তারপর ভাবলাম যে না, খিদেও তো পেয়ে গেছে, তো একটু করি অল্প অল্প করে। তো ওই জন্য হলো পাস্তাটা সেদ্ধ করে নিয়ে রান্নাটা করে নিচ্ছি। হচ্ছে একদম সিম্পলভাবে, শুধু আজকে হলো দিয়েছি আলু আর এই যে এখন এইভাবেই করে নিচ্ছি সাধারণভাবে। মানে গরম গরম তো খেতে ভালোই লাগে, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই ম্যাগি পাস্তা এসব ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো এখানে আমি তিনজনের জন্যই করে নিচ্ছি। আর ওদিকে ডাল বসিয়েছি, ডালে দিয়েছি হচ্ছে ডাঁটা। এগুলো ডাঁটা এনেছিল, তো ডাঁটার তরকারি করলে একদম ভালো লাগতো না, তো ওই জন্য ডাঁটাগুলো দিয়ে দিয়েছি হচ্ছে ডালের মধ্যে। আর এখানে এই যে আমাদের মা ছেলের জন্য বেড়ে নিচ্ছি, ছেলে তো বারবার এসে দেখে যাচ্ছিলো, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করিনি। তারপর এখানে আপনাদের দাদাভাইয়ের জন্য এই যে বাটিতে রেখে দিচ্ছি, ও অতটা খেতে চায় না, তো তাও রেখে দিচ্ছি ঢেকে ঢুকে, ও খেলে খাবে, না হলে আমরা মা ছেলে মিলে পরে খেয়ে নেব। তো এখন ছেলেকে আগে খেতে দিই, তারপরে আস্তে আস্তে আমিও খাবো, তারপর সন্ধ্যাবেলা একদম দিব সন্ধ্যাবাতি। তো সন্ধ্যাবাতি দিতে এসে দেখছি তা ফুলগুলো দিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগছে দেখতে। মানে এখন ফুলগুলো একটু চুপসে গেছে, কারণ সারাদিনের জন্য ফুলগুলো রাখা ছিল, এখন তো চুপসে যাবে। আর যে গরম পড়েছে, আরও যখন অতিরিক্ত গরম পড়বে তখন তো আরও থাকবেই না। তো এগুলো ফুলগুলো এখন তুলে নিচ্ছি, ভগবানকে তো শয়ন দিতে হবে। আর পুজো দেওয়ার পর রাত্রেবেলা কিন্তু এইভাবেই আমি, রাত্রেবেলা কি সন্ধ্যাবেলা এরকম করে সব ফুল আমি তুলে নিই। আর আজকে গোপালকে আমি ভোগে দেবো হচ্ছে নকুলদানা। তো সামান্য আয়োজন, যা আছে ঘরে আমি তা দিয়েই দেওয়ার চেষ্টা করি। এমন আহামরি কোনো কিছু থাকে না বা রাখি না বা থাকে না সেটা না, সামর্থ্যের মধ্যে যেটুকু সেটুকুই ভগবানকে আমি সেবা দেওয়ার চেষ্টা করি। তো তোমাদেরও যেটুকু তোমরা দিতে পারো তো সেটুকুর মধ্যে তোমরা সাধ্য মতন দিয়ে বেশি। দেখুন ভগবান কিন্তু তামঝাম অত কিছু চায় না, শুধু মনের ভক্তিটুকু চায়। তাই ভক্তি ভরেই ভগবানকে সেবা দেওয়ার চেষ্টা করি। আর আমি কদিন ধরে তো দিচ্ছি হচ্ছে ভোগে ওই যে শুকনো তুলসী পাতাগুলো সেগুলো। আর এই যে বৈশাখ মাস পড়ে যাবে তখন পয়লা বৈশাখের এখনও আমাদের কিছু কেনাকাটা হয়নি, তো শুধু ছেলের জন্য কিনবো। হাতে যেরকম টাকা পয়সা নাই, তো এখন নিজের জন্য কীভাবে নিই। হ্যাঁ, তোমরা যদি চাও আমি ইউটিউবে একটু জায়গা করে নিই, তাহলে হয়তো জীবনে উন্নতি করতে পারবো।
আর এটা হচ্ছে পরের দিন সকাল সকাল ও উঠে সিঙ্গারা সবজি বানাতে বসে গেছে। ও কিন্তু চলে এসেছে রাত্রে, অনেক কাজ কর্ম করা হয়ে গেছিলো আমাদের, তো অত কিছু তো শেয়ার করিনি। তো তারপর ও কী করেছে, গাছে যে বেগুন গাছগুলো আমাদের লাগানো হয়েছে তো বেগুন তুলে এনেছে। তো আমি ভাবলাম আজকে একটু লাউ ডোগা খাবো, তো ওই জন্য আমি এই যে লাউ ডোগা কেটে নিয়ে আসলাম, কিন্তু এতগুলো রান্না করবো না আজকে, মানে তোলাটা আমার বেশি হয়ে গেছে। তো ও তা বাদেও বললো যে লাউ হয়েছে ছোটো ছোটো, তাও তুলেছো? এখন তো অতটা লাউ ধরছে না, মানে লাউ আমার অতটা খেতে ইচ্ছে করে না। তো যাই হোক লাউ ডোগা কেটে নিয়ে আসলাম। আর এই যে এতগুলো বেগুন হয়েছে, এই বেগুনগুলো ও আগেই তুলেছে। তো আমি বললাম ঘরে তো বেগুন আছে এতগুলো, তাও তোলার কি দরকার? বললো বেগুনগুলো হচ্ছে মানে গাছগুলো ছোটো ছোটো তো মাটির সাথে লেগে যাচ্ছে সেই কারণে। আর এই যে ঘরের এই রকম অবস্থা, সকালে উঠে এরকম হয়ে থাকে। আর এই যে উনুনের ইসেগুলো তো ধুয়ে দিয়েছি, আর শুধু উনুনটা রাত্রেবেলা মোছা হয়নি। তো ভাবলাম থাক এখন রান্না তো করবো, এমনি উপর উপর মুছে নিয়ে তারপরে মোছা গোছা করে আমি রেখে দিয়ে দেবো। এগুলো এখন বসিয়ে নিই। আর এদিকে কিন্তু ওর সিঙ্গারার সবজি, আটা, ময়দা এগুলো মাখা হয়ে গেছে, চাটনিটাও হয়তো তৈরি করে ফেলছে। তো আমি এখন দুজনের জন্য লাল চা বানাবো। আর হচ্ছে ওই যে ময়দার রুটিগুলো, ওগুলো সকালবেলা করে হাটের দিন করে আমরা ওগুলাই ব্রেকফাস্ট করি, রুটি মতন বেলে দেয় দুটো দুটো করে, ছেলের দুটো, আমার দুটো, ওর দুটো, মানে ছটা। তো এরকম করে আমরা খাই। তো এখন আমাদের জন্য আমরা বানাবো লাল চা। কেন জানি দুধ চা খেতে ইচ্ছে করছিল না, নয়তো তো দোকান থেকে দুধ পাউডার নিয়ে আসাই হয়। তো ওই জন্য ভাবলাম যে থাক আজকে লাল চাই খাবো। ওই জন্য যে গোলমরিচ আর আদা এখানে থেতো করে নিচ্ছি, এগুলো দিয়ে লাল চাটা করবো। আর আমি লাল চা করলে কিন্তু আদা আর গোলমরিচ আর তেজপাতাটা কিন্তু দিই। অনেকে হচ্ছে আবার হচ্ছে লং দেয়, এলাচ দেয়, তো আমি লং আর এলাচটা দিই না, এগুলো দিই। এলাচটা আবার দিলে ও খেতে চায় না, তো ওই জন্য এই যে আজকে একটু লাল চা বানিয়ে নিচ্ছি। আর প্রচণ্ড গরম পড়েছে, তো ওই জন্য হয়তো দুধ চাটা খেতে ইচ্ছে করছে না। আর এখানে এই পাশে এই কড়াইয়ে বসিয়ে দিলাম ওই যে রুটিটা। তো এইভাবেই সাধারণভাবে আমরা চলাফেরা করি, অত আহামরি কিছু নাই সংসারে। আর এই যে সপ্তাহে দুটো করে হাট, এইভাবে তো সংসার কি চলে, তো তাও এখন চলতে হয়। ওই জন্য আপনারা আমার রান্নার মধ্যে দেখতেই পারেন, রান্না দেখলেই বোঝা যায় একটা সংসারে কীরকম খরচা হতে পারে। তো রান্না দেখে বুঝতে পারেন আমরা প্রতিদিন অত আহামরি রিচ খাবার খাই না, নর্মাল যেরকম ঘরে হয় সেরকমই খাই। আর গ্রামের মানুষ দেখবেন শাক সবজির অভাব হয় না, লাউ গাছ লাগাইলে লাউ ডোগা, চাল কুমড়ার ডোগা, চাল কুমড়া, মিষ্টি কুমড়ার আগা পাতা, তারপরে রসুন শাক, ঢেঁকি শাক। এই যে ঢেঁকি শাক যেরকম আমাকে শাশুড়ি মা কালকে কচু আর ঢেঁকি শাক তুলে এনেছিলো, কচু তো কালকে মা রান্না করেছিল, ঢেঁকি শাক একটু আমাকে দিয়েছিল কালকে, কিন্তু আমি তো কালকে রান্না করিনি, এটা আজকে রান্না করলাম। তো আমাদের না হয় যে অভাব হয় না।
আমরা হচ্ছে গ্রামে থাকি তো আমাদের সব রকম দিয়ে চলে যায়। এই যে তেমন এখন আলুর সিজন, অনেকে আলু করেছে, আলু তোলাতুলি হচ্ছে, এখন আলুগুলো তুলে নিয়ে গিয়ে বাইরে বিক্রি হবে। তো সেই আলুর জমিন থেকে তো বতুয়া শাক কিছুদিন আগে খেলাম, এখন আলু ওঠাউঠি হচ্ছে। তো আমার শাশুড়ি মাও কয়েকদিন আলু নিয়ে এসেছে, মানে অনেকে আছে হাজিরা করে, আর অনেকে আছে হলো আলু তুলতেও যায়। তুলতে মানে কি নিজেদের জন্য, মানে ওরা তোলার পর আলু তুলতে দেয়। তো ওরকম আমার শাশুড়ি মাও কয়েকদিন আলু নিয়ে এসেছে। তো ঘরে মানে গ্রামে থাকলে না অনেক রকমভাবে খাওয়ার জিনিসের আয়োজনটা হয়েই যায়। সেটা হলো মাছ মাংসটা না হতে পারে, কিন্তু শাকসবজির অভাবটা না হয় না, মানে কুড়িয়ে কাড়িয়ে অনেক রকমের সবজি ব্যবস্থা হয়েই যায়। তো এখানে আমি এই যে বাড়ির লাউ ডোগা আর হচ্ছে বেগুন হচ্ছে এগুলো বাড়িরগুলো দিইনি, এগুলো আগের যেগুলো বেগুন আনা ছিল সেগুলো দিয়ে আমি সবজিটা তৈরি করছি। আজকে এইটাই করব, আর করবো হচ্ছে ঢেঁকি শাক। এই দুটোই, বেশি কিছু করছি না, কারণ সময় পাবো না, হাটের দিন ও তাড়াতাড়ি চলে যাবে। তো যাই হোক, এখন আপনাদের দাদাভাইকে কিন্তু খেতেও দিয়ে দিয়েছি। সবজিটা এখানে শুধু সেদ্ধ হয়েছে, সেদ্ধও হয়ে গেছে, কষানোটাও হয়ে গেছে, শুধু ঝোল ঝোল একটু করতে চেয়েছিলাম তো কিন্তু করা হলো না, কারণ এদিকে ও দেরি হয়ে গেছে, কাজকর্ম ওর সব কমপ্লিট, ভ্যানটাও সাজানো হয়ে গেছে। তো খেতে দিচ্ছি, তো দেখো দেরি হয়ে গেছে, থেকে ভাতটা তো গরম গরম খেতে পারবে না, ওই জন্য আমি বললাম ওই ঘর থেকে ফ্যানটা নিয়ে এসে ভাতটা ঠান্ডা করতে দাও। তো তাহলে এদিকে ভাতটাও ঠান্ডাও হয়ে যাবে, সবজিটাও ঠান্ডা হয়ে যাবে, খেতেও পারবে তাড়াতাড়ি। আর ছেলে ভাবছে আমি কি করি আমি কি করি, ও এসে ঘুরঘুর করছে, মানে ও দেখছে ওর বাবুর হয়েছে কি না, ভ্যানটা ঠেলতে যেতে হবে। আর আমি তো শুধু ভ্যানটা ঠেলে দিই, এখন ও যায় আমার পেছন পেছন। তো যাই হোক, আপনাদের দাদাভাইকে এখানে খেতে দিয়ে দিচ্ছি, আর এই যে ছেলে চলে আসছে, দেখছেন, বললাম না ঘুরঘুর করছে। তো আমি বললাম ভাত খাবি, তো ও বললো এখন খাবে না, খিদেটা পায় না, কারণ যে একটু আগে রুটিটা খেলো তো ওই জন্য হয়তো খিদেটা পায়নি। আর এখন ডান হাতটা দেখতে পারে না, অতটা নাড়াতে পারে না, মানে নাড়াতে মানে আঙ্গুলগুলো তো নাড়াতেই পারে না। আর এদিকে এই যে সিঙ্গারা সবজি টবজি এগুলো সব ভ্যানে ওঠাচ্ছে, আমরা মা ছেলে মিলে ঠেলে দেবো। জিনিসগুলো গোছানো হয়ে গেলে তো সব পার করে দেবো, এই উঁচুটা ঠেলে দিতে হয়। আর ছেলে তো আপাতত ডান হাতটা আঙুলগুলো নাড়াতে পারে না, টাকা পয়সা কীভাবে জোগাড় হবে, কীভাবে ওর চিকিৎসা হবে তা নিয়েই হচ্ছে সমস্যায় আছি আমরা। কারণ চিকিৎসাটা হয়তো হয়ে গেছে অপারেশন, এখন যদি মানে চেক আপটা করিয়ে আসতে পারি অনেক ভালো হয়। এই জন্য আমি বলছি আপনাদেরকে, তোমরা সবাই আমার পাশে থাকো আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখো, শেয়ার করেন, কারণ তাহলে আমার ছেলের জন্য একটু হলেও আমি এখান থেকে রোজগার করতে পারবো। আর এই যে দেখুন, এই যে ফুল গাছগুলো, এগুলো ফুল দিয়ে কিন্তু পুজো দিতে ভালো লাগে, এগুলোকে এক ধরনের গাঁদা ফুলই বলে। আর এই যে লঙ্কা গাছ লাগানো হয়েছে, আর এইগুলো হচ্ছে বেগুন গাছগুলো। তো এই বেগুন গাছগুলোতে দেখুন আরও অনেক ফুল আছে, আস্তে আস্তে আরও বেগুন হবে। আর এই যে লাউ গাছটা তো আছেই, তো লাউ ডোগা পাতাগুলো খাওয়া হচ্ছে। আর বাড়িতে গেছিলাম ছিমের বিচি আনবো, ব্যাস ছিমের বিচি শুকোতে দিয়েছি, ব্যাস আনতে ভুলে গেছি। তো ছিম গাছও লাগাবো। তো আপাতত আপনাদের দাদাভাইয়ের ভ্যানটা ঠেলে দিই। আর আপনাদেরকে যা বললাম, যে ছেলের চিকিৎসার জন্য যদি আপনারা সাহায্য আমাকে একটু করতে চান তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ফুল ভিডিও ওয়াচ করবেন। তো ওই যে ছেলে এগিয়ে দিল, আমি এদিকটা উঠিয়ে দিলাম, ও একটু যাই অতটা হেঁটে হেঁটে। তো আজকের মতন আমি ব্লগটা এখানে শেষ করছি। কালকে দেখা হচ্ছে আবার একটা নতুন সুন্দর ছোট্ট ব্লগের সাথে। তো তোমরা আমার ছেলের জন্য যদি আমাকে সাহায্য করতে চান তাহলে একটু আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজকের মতন সকলকে টাটা, রাধে রাধে, ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।